এই চিত্রনায়ক আমিন খানের বাড়ি কোনটা? সামনে।
হ্যাঁ, আমাকে ছেলে নাও আমিন খান।
ছেলে?
হ্যাঁ, আমাকে ছেলে হয়।
ছেলে হয় কে? মানে আপনি কি হচ্ছে চাচি?
হ্যাঁ।
ও চাচিমা। ও আচ্ছা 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 আচ্ছা। তারা কি এখানে আসেন?
হ্যাঁ, ওরা আসে, বছরে বাড়ি আসে।
বাড়িতে আসে? আপনার সাথে দেখা সাক্ষাৎ হয় গ্রামবাসী হিসেবে?
হ্যাঁ।
তাই?
আমরা চাষ শ্বশুর হয়।
চা শ্বশুর হয়? ও আচ্ছা আচ্ছা। এই সেই চিত্রনায়ক স্যার আমিন খানের একদম বসত ভেটা, বাপ দাদার ভেটা, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা আপা, তারা ঈদে সানে আসে না আমিন খান? তারা
না, ভাইয়া আসে না, কিন্তু ওনার মা বাবা আসে।
ওনার মা বাবা আসে।
কেউ মারা গেলে কিংবা
মারা গেলে বড় অনুষ্ঠান হলে তখন আসে। তো আপনার নাম কি?
খান ফাফর।
খান ফাফর।
হ্যাঁ।
আমিন খানের নামও আমিন খান খান, আপনিও ফাফর খান।
হ্যাঁ, খান।
আসলে এটা কি খান পাড়া নাকি?
খান 28 ঘর, খান পাড়া 28 ঘর।
28 ঘর এই আমিন খানের বসত ভেটা, 28 ঘর খান।
খান পাড়া।
ও আচ্ছা, আপনিও একজন খান।
হ্যাঁ, খান।
ফাফর খান।
খান।
ও কে আপনারা কি এখানে আছেন? কে হয় আপনার?
আমাদের ভাসুর সম্পর্ক হয়।
ভাসুর হয়। ওদিকে আর এক চাচার বাড়ি আছে না?
হ্যাঁ, তার মেজো চাচার বাড়ি, এটা হলো বড় চাচার
ও আচ্ছা, এটা হচ্ছে বড় চাচার বাড়ি। কোন সাইডে?
ওই যে ওই বিল্ডিংটা, ওই যে দেখা যাচ্ছে এই পুকুরের ওই মাথায়।
ও এই যে এই ফাঁক দেওয়াটা।
হ্যাঁ।
আপনার ভাতিজা হয়? বাপরে বাপ, তাহলে তো আপনার
আমাকে উপকারটা সব করে।
উপকার করে। কিরকম উপকার করে?
ওই টাকা পয়সা দে, কাপড় চোপড় দে।
তা ঈদে সানে কাপড় চোপড় পাঠায় দেয়।
মসজিদে টাকা দেয়।
এই যে সামনে যে মসজিদ,
বিরাট টাকা দেওয়া।
এই আমিন খান।
হ্যাঁ।
ওই পাশে বাড়ি আমার।
তাহলে আপনার নাম যেন কি বললেন?
খান আবু বক্কর।
খান আবু বক্কর।
এখন বর্তমান সবাই উপরে আমি আছি এই বংশের মধ্যেই সবাই বড়, এখানে আমি আছি।
এই বংশে। নাম তোমার?
খান সামির হোসেন।
খান সামির হোসেন, তুমিও খান?
সামির হোসেন। হ্যাঁ।
বাহ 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 বাহ, ঠিক আছে। কে হয় আমিন খান?
চাচা তো ভাই।
চাচা। নাম কি আপনার?
খান রেজাউল ইসলাম।
খান রেজাউল ইসলাম।
জি।
বাপরে, এই এলাকায় সবাই খান।
হ্যাঁ, সব খান, এই ভিতরে সব খান।
খান। ও আচ্ছা আচ্ছা। এই যে এই বাড়ি চিত্রনায়ক বলে আমিন খানের বাড়ি?
হ্যাঁ জি।
আর বাবার বাড়ি।
হ্যাঁ।
আচ্ছা, এখানে কি সে বেড়ে উঠেছে?
হ্যাঁ, এখানে ছোটবেলা থেকে এখানে মানুষ।
এখানেই মানুষ।
হ্যাঁ, এখানে মানুষ।
ও সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলা বাসস্ট্যান্ড থেকে আমি যাওয়া শুরু করলাম। আপনাদেরকে নিয়ে যাব আজ জনপ্রিয় সুপারস্টার আমাদের নায়ক, চিত্রনায়ক আমিন খান স্যারের বাসায়। দর্শক বন্ধুরা, আমরা কালীগঞ্জ উপজেলা থেকে আমরা যাওয়া শুরু করেছি। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে 250টার বেশি সিনেমাতে অভিনয় করেছেন সেই আমাদের জনপ্রিয় নায়ক, সবার হৃদয়ের মাঝে সবসময় জায়গা নিয়ে থাকে এবং একটু ব্যতিক্রম আমাদের নায়ক সেই সুপারস্টার আমিন খানের স্যারের বাসায় যাব। দর্শক বন্ধুরা, বলতে বলতে আমরা চলে আসছি। এই যে দেখুন, এখানে লেখা আছে এই যে দেখেন মলতা সরকারি উচ্চ বিদ্যালয়। এদের দেখুন, এখান থেকেই আপনাদেরকে নিয়ে চলে যাব সেই জনপ্রিয় সুপারস্টার আমিন খান স্যারের বাসায়। আপনারা জানেন যে চিত্রনায়ক আমিন খান, তিনি কিন্তু একজন জনপ্রিয় নায়ক। তার সিনেমার যেমন কিছু নাম বলতেছি না বললেই নয়, যেমন অবুঝ দুটি মন, হৃদয় আমার, ফুল নেব না অশ্রু নেব, হৃদয়ের বন্ধন, ভাই কেন আসামি, ইলিয়াস কাঞ্চন স্যারের সাথে এই ছবি সিনেমাটা দারুণ আমাকে লেগেছিল। লন্ড ভণ্ড, পুলিশ অফিসার, বিশেষ করে এই পুলিশ অফিসার, পুলিশের চরিত্রে যখন চিত্রনায়ক আমিন খানের স্যারকে আমরা দেখে থাকি তখন চমৎকার লাগে। তারপরে ডান্ডা মেরে ঠান্ডা, 13 পান্ডা 1 ঘন্টা, হীরাচুন্নি পান্না, কাল্লু মামা, লেডি রংবাজ, রানী কেন ডাকাত সহ একাধিক ছবি আমাদের কিন্তু উপহার দিয়েছে। এবং আমার মনে হয় যে হৃদয়ের বন্ধন ছবি এবং ফুল নেব না অশ্রু ছবি দেখতে কিন্তু আমি নিজেও মোশাররফ হোসেন ইমন আমি কেঁদে ফেলেছিলাম। এই ছবি এখনও যদি আমি ইউটিউবে দেখি আমার এক ফোঁটা হলেও চোখের পানি কিন্তু ঝরে। ফুল নেব না অশ্রু নেব ছবি এবং হৃদয়ের বন্ধন, আর শাবনূর যে আঘাতটি করে সেই আঘাত আমি সহ্য করতে পারি না, আমাদের চিত্রনায়ক কিভাবে সহ্য করবে। তো যাই হোক, বলতে বলতেই কিন্তু আমরা কিন্তু চলে আসছি জনপ্রিয় সুপারস্টার আমাদের চিত্রনায়ক আমিন খানের বাসাতেই আমি কিন্তু হয়তোবা চলে আসছি। এখান থেকে হয়তোবা আমি জেনে নেব।
আমি তো অনেক দূর থেকে আসলাম। এই চিত্রনায়ক আমিন খানের বাড়ি কোনটা?
সামনে
সামনে, ওই সামনে একটা মসজিদ দেখলাম, মসজিদের পাশেই।
মসজিদ রেখে আর একটু
আচ্ছা, সামনে দেখ রোডের ওই পারে না এই পারে? এই পারে।
পশ্চিম পারে।
আচ্ছা আচ্ছা। আমি কোনটা মানে যে সিনেমা করে চিত্রনায়ক আমিন খান
হ্যাঁ, চাচার বাড়ি রয়েছে, ওরা তো এখানে থাকে না।
কোথায় সেই, মানে আর আদি বাড়ি কোনটা?
এই তো, হ্যাঁ হ্যাঁ, ওই, হ্যাঁ, ওই গ্রিল দেওয়া, ওরা তো বাড়ি নেই।
এটাই এই বাড়ি? এই যে সামনে সামনে। ও আচ্ছা আচ্ছা, এটাই তার গ্রামের বাড়ি।
হ্যাঁ, চাচাদের বাড়ি একটা, চাচার বাড়ি আর একটা আছে ভিতরে চাচার বাড়ি।
আচ্ছা আচ্ছা। আর এক চাচার বাড়ি ভিতরে আছে।
হ্যাঁ, ওই সাইডটা গেলে দিকে দেওয়া চাচার বাড়ি।
আচ্ছা আচ্ছা। তারা কি এখানে আসেন?
হ্যাঁ হ্যাঁ, ওরা আসে, বছরে বাড়ি আসে এক একটা।
বাড়িতে আসে?
হ্যাঁ
আপনার সাথে দেখা সাক্ষাৎ হয় গ্রামবাসী হিসাবে?
হ্যাঁ, আমরা চাষ হয় ওরা।
তাই চা শ্বশুর হয়?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই ভিতরে এটি।
হুম।
দর্শক বন্ধুরা, আমি বলতে বলতে সেই আমাদের জনপ্রিয় নায়ক চিত্রনায়ক স্যারের একদম গ্রামের বাড়িতে চলে আসছি। এই সেই মোতালা ইউনিয়নের মোতালা গ্রামে চিত্রনায়ক আমিন খানের বাড়ি। এই যে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
থাকুন আমার সাথে, আমি কথা বলবো। এবং চমৎকার একটি গ্রাম, একদম প্রত্যন্ত গ্রাম, কালীগঞ্জ উপজেলার, সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার এই মোতলা ইউনিয়নের এই মোতলা গ্রাম, এটা হচ্ছে খানপাড়া। আর এই খানপাড়াতে এখন বর্তমান আমি অবস্থান করতেছি, চলে আসছি। সালামু আলাইকুম। আচ্ছা, এটাই কি চিত্রনায়ক আমিন খানের বাড়ি, আদি বাড়ি?
আদি বাড়ি, কিন্তু এখানে কেউ থাকে না।
থাকে না তো অবশ্যই। তা আপনারা কি এখানে আছেন? কে হয় আপনার?
আমাদের ভাষা সম্পর্ক হয় ভাই।
ভাসুর হয়? ও আচ্ছা আচ্ছা। তারা কি এখানে আসে গ্রামের বাড়ি?
না, এমনি তার মা বাবা আছে, তারা সে আসে না, খুব কম।
আসে না, খুব কম। কবে আসছিল?
ওই যে তার দাদা মরে গেল, দাদি মরে গেল, সেই সময় আইলো, আর আসেনি।
দাদি মারা গেছিল। কতদিন আগে দাদি মারা গেছে?
তাই এখান থেকে 8-10 বছর আগে।
তাই? ও,
আর এমনি ওনার বড় চাচার বাড়ি এইটা, আর মেজো চাচার বাড়ি ওই পাশে আছে।
আর একটা বাড়ি মেজো চাচার বাড়ি ওই পাশে।
হ্যাঁ, ওই যে রাস্তার সাইডে এই পাশে।
আচ্ছা আচ্ছা, মানে দুই চাচা এখানে আর ওখানে
হ্যাঁ, এখানে দুই চাচা, আর চাচারা ঢাকায় থাকে, খুলনায় থাকে।
খুলনায় থাকে।
হ্যাঁ, আর মারা গেছে।
তো জন্মস্থান বাড়ি এবং তার বাপ দাদার ভিটা তো এটাই।
হুম,
আর এই পাড়ার নাম কি?
খানপাড়া।
খানপাড়া। আচ্ছা দেখি দর্শক বন্ধুরা, এই সেই স্যারের গ্রামের বাড়ি। আর সেই আমরা খুঁজতে খুঁজতে সেই ঢাকার থেকে চলে আসলাম যে সেই স্যারের একদম গ্রামের বাড়িতে, কোন বাড়ির থেকে তিনি বড় হয়েছেন, এই সেই বাড়ি।
এখন এখানে কেউ থাকে না।
থাকে না তো অবশ্যই। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই বাড়ি, মানে সেই আদি বাড়ি, কিন্তু এই বাড়িতে মূলত তারা থাকেন না, তারা সবাই বাইরে থাকেন। এটা হচ্ছে পুরাতন বাড়ি। আমি আবারও আপার সাথে কথা বলবো, তবে আপনারা একটু ভিউ দিয়ে আমি দেখাই। এই যে দেখুন, সেই আগের বাড়ি, আগের অনেক জনপ্রিয় বাড়ি ছিল, দেখেই বোঝা যায় অনেক প্রাচীন এবং অনেক পুরাতন বাড়ি। এই যে দেখুন, যদি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই বাড়িটি অনেক আগের বাড়ি, দেখেই বোঝা যায়। এই যে গ্রিল দেওয়া রয়েছে বা এই পিলার টিলার।
আর ওইখানে দাঁড়ালে ওই চাচাদের বাড়ি, একটা চাচার বাড়ি দেখা যাবে না হ্যাঁ হ্যাঁ, তার মেজো চাচার বাড়ি, এটা হলো বড় চাচার বাড়ি।
ওদিকে আর এক চাচার বাড়ি আছে না? ও আচ্ছা, এটা হচ্ছে বড় চাচার বাড়ি। কোন সাইডে?
ওই যে ওই বিল্ডিংটা, ওই যে দেখা যাচ্ছে, এই পুকুরের ওই মাথায়।
ও এই যে এই ফাঁক দেওয়াটা।
হ্যাঁ, এই এই পাশে যাওয়া যাবে, এই যে এখানে দিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা হচ্ছে ছোট চাচার বাড়ি। এটা
এটা বড় চাচার বাড়ি।
এটা বড় চাচা, মানে চাচা তো দুটা, তাহলে
হ্যাঁ, না, চাচা হইলে 4 জন।
চারজন চাচা।
হুম,
তো এটা বড়টা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আসলে এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি এই বাড়িটি দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখুন, এই বাড়িতেই তিনি কিন্তু বেড়ে উঠেছেন। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে বড় চাচার বাড়ি। কিন্তু এখন তারা সিনেমা জগতে থাকেন, তারা অনেকেই এখন ঢাকাতে থাকেন, বিভিন্ন জায়গায় থাকেন এবং সাতক্ষীরা শহরে থাকেন। সেজন্যই এই বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন। কিন্তু এই বাড়িগুলো এক সময় যখন করেছে তখনকার জনপ্রিয় বাড়ি ছিল, এটা বোঝাই যায়। এদের দেখতে পাচ্ছেন। আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি যেই বাড়ির উঠানে দাঁড়িয়ে রয়েছি, এটাই সেই খানপাড়া, বা যেই বাড়িতে তিনি জন্ম লাভ করছেন, যেই গ্রামে যেই বাড়িতে বেড়ে উঠেছেন, এই সেই চিত্রনায়ক আমিন খানের বাড়ি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন বাড়ির মধ্যে আমি অবস্থান করতেছি। আর বাড়ির মাঝখানটা বিশাল পানির ব্যবস্থা করা আছে, টাঙ্কি এখানে রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন সেই অনেক দিনের বাড়ি, এই বাড়িতেই তিনি বেড়ে উঠেছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই সেই চিত্রনায়ক স্যার আমিন খানের একদম বসত ভেটা, বাপদাদার ভেটা, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা আপা, তারা ঈদে সানে আসে না আমিন খান? তারা
না, ভাইয়া আসে না, কিন্তু ওনার মা বাবা আসে, বুঝছেন?
ওনার মা বাবা আসে।
হ্যাঁ, কেউ মারা গেলে কিংবা কোনো অনুষ্ঠান হলে, হ্যাঁ আসে, তখন আসে।
ও, মারা গেলে বড় অনুষ্ঠান হলে তখন আসে। ও আচ্ছা আচ্ছা। তো চিত্রনায়ক আমিন খানও কাছ থেকে দেখেছেন?
হ্যাঁ,
কে হয় বললেন?
ভাইপো।
ভাইপো। ভাইপো বলতে গেলে ভাতিজা।
হ্যাঁ, ভাতিজা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আমিন খান এই গ্রামে যখন আসে আপনার সাথে কথা হয়?
হ্যাঁ, আমার সাথে সবার সাথে কথা হয়।
সবার সাথে?
হ্যাঁ, সবার সাথে কথা হয়।
আচ্ছা, ব্যক্তি হিসাবে কেমন?
হ্যাঁ, ভালো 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 ভালো।
আমরা তো সিনেমাতে আমরা অনেক ভালো মনে করি। হ্যাঁ, তাই। তারা কয় ভাই আমিন খানেরা?
আমিন খানের দুই ভাই না? দুই ভাই।
দুই ভাই।
হুম।
ও, আর একজন কি করে?
আরেকজন কি একটা করে, কি চাকরি করে।
চাকরি করে। হ্যাঁ, তাহলে এই একই জায়গায় বাড়ি আপনাদের?
একই জায়গায় বাড়ি মানে ওই পাশে বাড়ি আমার, ওই পাশে বাড়ি আমার।
ওই পাশে। তাহলে আপনার নাম যেন কি বললেন?
খান আবু বক্কর।
খান আবু বক্কর। আর তিনি
এখন বর্তমান সবাই উপরে আমি আছি, এই বংশের মধ্যেই সবাই বড়, এখানে আমি আছি।
এই বংশে, এই বংশের ভেতর সবচেয়ে বড় বয়স দৃষ্ট আপনি।
হ্যাঁ
ওরে বাপরে, তাহলে তো বিশাল ব্যাপার। আবু বক্কর খান। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, আর তিনার চাচা হন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছেন। আর এই সেই আমিন খানের বাড়ি। এই দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জনপ্রিয় চিত্রনায়ক সুপারস্টার আমিন খান। এখানে আসলাম। কি নাম তোমার?
খান সামির হোসেন।
খান সামির হোসেন।
সামির হোসেন।
তুমিও খান?
হ্যাঁ।
বাহ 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 বাহ, ঠিক আছে। কে হয় আমিন খান?
চাচাতো ভাই।
সিনেমায় দেখেছো?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ,
সিনেমাতে দেখা হয়েছে। কেমন লাগে
ভালো।
যখন আপনার গ্রামের মানুষ, আপনার কাকা বা সে যখন সিনেমাতে অভিনয় করে তখন কিরকম মনে হয়?
ভালো মনে হয় আর কি।
ভালো মনে হয়। তোমার নাম কি?
খান সিয়াম হোসেন।
খান সিয়াম হোসেন।
হ্যাঁ।
বাহ বাবা, এই পাড়ার সবাই খান।
হ্যাঁ।
তো যাই হোক, আমিন খানের ছবি দেখা হয়?
হ্যাঁ।
হ্যাঁ, ইউটিউবে দেখো না সিনেমা? টিভিতে?
টিভিতে দেখি।
তাই?
জি।
টিভিতে কেমন লাগে তোমাকে?
ভালো।
ভালো লাগে।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, এই সেই জনপ্রিয় চিত্রনায়ক আমিন খান, আর সেই আমিন খানের যে বসত ভিটা, যে বাপ দাদার ভিটা, আর সেখানেই আমরা এসেছি, আপনারা দেখানোর চেষ্টা করতেছি। এই সেই বাড়ি দেখতে পাচ্ছেন, আমিন খান স্যারের বাড়ি। এই বাড়িতেই তিনি বেড়ে উঠেছেন। এই খানপাড়া, আমি যে জায়গাতে রয়েছে এটা খানপাড়ার অনেক দিনের এই পুরাতন বাড়ি, কিন্তু এখানে তারা থাকেন না। মূলত তাদের এখন ঢাকাতে তারা সেটেল, বা যারা এখানে রয়েছে তারা বিশেষ করে এখন সাতক্ষীরা সদরে থাকেন। আর এই যে দেখতে পাচ্ছেন সেই টিউবওয়েল পড়ে রয়েছে, তো দেখতে পাচ্ছেন। এই বাড়িতেই চিত্রনায়ক আমিন খান বেড়ে উঠেছেন। এখানে অনেক বড় বাড়ি, ওনার এই বসত ভিটা অনেক অনেক বড়। আর এই যে দেখুন, এই যে বাড়ি। বন্ধুরা, অনেক জায়গা জুড়ে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন এখানে পুকুর রয়েছে এই পাশে, দেখতে পাচ্ছেন বিশাল বড় এই বাড়িটি আর কারো নয়, এই সেই বাড়ি যেই বাড়িতে চিত্রনায়ক আমিন খান তিনি বেড়ে উঠেছেন, সেই আমাদের জনপ্রিয় সুপারস্টার, জনপ্রিয় নায়ক, সেই চিত্রনায়ক আমিন খান। হৃদয় আমার, অবুঝ মন, অবুঝ দুটি মন সিনেমার কথা বললেই চলে আসে সেই চিত্রনায়ক আমিন খান স্যারের কথা।
ছাড় মানেই একটি ব্যতিক্রমী কিছু। আমরা অপেক্ষায় থাকি কখন আমাদের স্যারের নতুন কোনো সিনেমা আসবে। তো যাই হোক, এই সেই জনপ্রিয় সুপারস্টার আমিন খানের একটা বসত ভিটা থেকে আমি দেখানোর চেষ্টা করব, থাকুন আমাদের সাথে। তো আপনার নাম কি?
খান ফাফর।
খান ফাফর।
হ্যাঁ।
আমিন খানের নামও আমিন খান খান, আপনিও ফাফর খান।
হুম। হ্যাঁ, খান।
আসলে এটা কি খান পাড়া নাকি?
এ খান 28 ঘর খান পাড়ারই 28 ঘর।
28 ঘর, এই আমিন খানের বসত ভিটা 28 ঘর খান।
হ্যাঁ হ্যাঁ, 28 ঘর খান পাড়া। হ্যাঁ হ্যাঁ, খান খান।
ও আচ্ছা, আপনিও একজন খান, ফাফর খান। ও, কে হচ্ছে আমিন খান?
আমিন খান, আমিন খানের বাবার নাম হচ্ছে হচ্ছে কি লোকমান খান।
লোকমান খান, তার বাবার নাম লোকমান খান।
হুম হুম, লোকমান খান।
ও আচ্ছা আচ্ছা, সে আসলে আপনাদের সাথে কথা বলে?
হুম, বলে বলে।
হ্যাঁ, আপনার ভাতিজা হয়?
হুম।
বাপ রে বাপ, তাহলে তো আপনার স্যার উপকারও করে।
বা আমাকে উপকারটা সব করে, টাকা পয়সা। হ্যাঁ, ওই টাকা পয়সা দে, কাপড় চোপড় দে।
কিরকম উপকার করে? তা ঈদে সানে কাপড় চোপড় পাঠায় দেয়।
হ্যাঁ হ্যাঁ, মসজিদে টাকা দেয়।
এই যে সামনে যে মসজিদ,
হ্যাঁ, এই মসজিদে বিরাট টাকা দেওয়া।
এই আমিন খান,
হ্যাঁ
এই আমিন খান এই মসজিদে তো টাকা দেয়, আসুক আর না আসুক পাঠিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, দেয়।
ও আচ্ছা আচ্ছা,
কোনো একটা অনুষ্ঠান হলে টাকা দেয়।
তাই?
হ্যাঁ, খালি বলতে পারলে হয়।
খালি
দাবিটা জানালি দেয়, তা আমরা তো জানাই না।
তাই? ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। খান রেজাউল ইসলাম।
খান রেজাউল ইসলাম।
হ্যাঁ, জি।
বাপরে, এই এলাকায় সবাই খান
হ্যাঁ, সব খান, এই ভিতরে সব খান।
খান।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এই যে এই বাড়ি চিত্রনায়ক বলে আমিন খানের বাড়ি, তার বাবার বাড়ি।
হ্যাঁ, জি, হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এখানে কি সে বেড়ে উঠেছে?
হ্যাঁ, এখানে ছোটবেলার থেকে এখানে মানুষ।
এখানেই মানুষ।
হ্যাঁ, এখানে মানুষ।
ও আচ্ছা আচ্ছা, তো আসলে সে আসলে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ, মিল মহব্বত কেমন?
হ্যাঁ, দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা। হ্যাঁ, হ্যাঁ, ভালো আছে সবকিছু আরকি।
তাই?
হ্যাঁ।
ও, কতদিন আগে দেখছেন?
তা ২-৩ বছর আগে।
2-3 বছর আগে আসছিল।
হ্যাঁ, ২-৩ হ্যাঁ, আসছিল।
তাই?
হ্যাঁ, ইদানিং আজ ১-২ বছর আর আসে না আরকি।
2 বছর ধরে আসেনি, তার আগে তো নিয়মিত আসতেন।
হ্যাঁ, হ্যাঁ, তারা তো প্রতি বছর আসতো।
আসতো।
হ্যাঁ।
তাহলে কে হচ্ছে আপনার?
আমার ওই আরকি ধরেন চাচাতো ভাই।
চাচাতো ভাই হচ্ছে। আচ্ছা, তাহলে আপনিও খান, উনিও খান, মানে এই পুরো এটা খানপাড়া।
হ্যাঁ। হ্যাঁ, এটা খানপাড়া সব।
খানপাড়া। তো ব্যক্তি হিসাবে স্যার মোটামুটি ভালো, এলাকায় আসলে সবার সাথে দেখা সাক্ষাৎ করে।
হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ, দেখা সাক্ষাৎ করে।
তাই?
আবার ও
আচ্ছা, আপনার এই গ্রামের বাড়ি?
হ্যাঁ
হ্যাঁ, আমাকে ছাইলি না ও আমিন খান।
কে ছেলে?
হ্যাঁ
হ্যাঁ, আমাকে ছাইলি আয়।
ছেলে হয় কে?
হ্যাঁ।
মানে আপনি কি হচ্ছে চাচি?
হুম
ও চাচিমা।
হ্যাঁ চাচি,
হুম।
ও আচ্ছা আচ্ছা, আমিন খান বলে খারাপ সবাই বলতেছে।
না,
খারাপ না,
হ্যাঁ, ও সবাই বলছে ভালো।
ও দাদা দাদির কবর টবর সব গোরস্থান সব পাকা।
দাদা দাদি পাওয়ার টাওয়ার হয়
ও, ব্যক্তি হিসেবে কেমন আপনাদের?
ভালো
ভালো।
ভালো, যেহেতু আপনার ভাইপো হয়।
ভালো। হুম।
আসলে কি আপনার সাথে কোনো কথা বলে?
হ্যাঁ, বলে
হ্যাঁ, বলবে না কেন, আমরা চাচি
হ্যাঁ,
বলে, আমাকে ডেকে দিয়ে কথা বলে, ডেকে দিয়ে
চাচা চাচি আমাদের সাথে কথা বলবে না,
তাই
কথা বলে।
কথা বলে।
ডেকে ডেকে কথা বলে?
হ্যাঁ, বলে।
ও
কোনো বেমাংনি
যখন আসে তখন আপনার ডেকে ডেকে কথা বলে,
বলে, কোনো বেমাংনি।
তা ও অনেকদিন আসে না, ও একটু দেখার দিলে আমাকে মন ব্যস্ত, তা আসে না।
তাই তো। যাই হোক, এই ভিডিওর মাধ্যমে আমিও বলবো যে আপনার যারা আপনজন সবাই দেখতে চায়, আপনি আসবেন।
হ্যাঁ
হ্যাঁ, এসে এই যে সেই চাচি,
তা আসতে বলি কোন বাপ, তা আসতে বলি কোন বাপ, তা আসতে বলি ওটা দেখ পানি।
হ্যাঁ হ্যাঁ, আপনি বলে দেন, আপনি বলে দেন, কি কি বলছেন যে আমিন খান আবার আসুক?
বলবো আমিন খান একটু তুমি একটু বাড়ি আইসো বাসা, তোমার একটু দেখবো।
আবার বলেন তো, বলেন।
যে আমিন খান বাসা তুমি একটু বাড়ি আইসো, তোমার একটু দেশের লোক দেখবে, আমরা একটু দেখবো।
এই যে দেখুন স্যার, আপনার চাচিমা আপনাকে দেখতে চাই, এই যে দেখুন। আর এই যে চাচা, আপনি বলেন তো, আসতে বলেন।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি আসুক দেন বাবা, আমরা একটা দেখি বাপের,
হ্যাঁ, অনেকদিন দেখেনি।
আমরা একটু দেখি, আমাকে একটু উপকার টুপকার করতো আগে, তো এখন তো আর আসে না।
অনেকদিন দেখিনি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই বাড়ি, এটা হচ্ছে আদি বাড়ি, পুরাতন বাড়ি। আর এই যে আবার এই যে পুকুর সহ, এই যে দেখতে পাচ্ছেন ওই যে ওই পাশ, এগুলো কিন্তু ওই পাশে, ওটাও কিন্তু, ওগুলো কিন্তু আমিন খানের। এই যে দেখতে পাচ্ছেন এটা পুরো জায়গা জমি জুড়ে নিয়েই কিন্তু এটা পুরোটাই, এই যে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এটা পুরোটাই জায়গা জমি, এটা সবটাই সেই চিত্রনায়ক আমিন খানের। এই যে দেখতে পাচ্ছেন এই সেই বাড়ি, এই বাড়িতেই একদিন সে বেড়ে উঠেছেন। যে দেখেন খেজুর গাছ, নারকেল গাছ, সব গাছই রয়েছে। দর্শক বন্ধুরা, আমিন খানের বাড়ির মধ্যে এই যে রয়েছে বড়ই গাছ, বড়ই গাছ না, এই যে এখন আমরা বোর খাবো। এই যে দেখেন সিয়াম খান এবং কি খান তুমি জানো, খান সামির এবং সিয়াম খান দুইজনে এই দেখেন আমিন খানের একেবারে বোরের গাছ থেকে দেখেন বোর পেড়ে দিল।
খান সামির।
এই দেখেন আমি বোর খাচ্ছি, এই যে দেখুন, হেভি মজা। যাক স্যারের গাছের আর কি বড়ই খেয়ে খুব মজা পেলাম। আপনি তো আসবেন না, আপনি খাবেন না, আমি আপনাকেই বলছি, যদি ভিডিওটা দেখে থাকেন আপনি আমিন খান, তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্টস এবং আপনি শেয়ার করে দেবেন নিজে হাতে। ওকে, আপনার বাড়িতে আমি এসেছি সেই সুদূর রাজশাহী থেকে, আমি মোশাররফ হোসেন ইমন।
এলাকায় আইলি এলাকায় কাপড় চোপড় টোপড় সব দান টান করতো, মসজিদে টাকা পয়সা দিত, এখন আর আসে না।
হ্যাঁ, আসে না, 2 বছর আগে বলে আসছিল, তারপর আর আসেনি।
না
ও
এমনি এই মসজিদ মাদ্রাসা ঈদগাহ এদের শরীকের অনুদান বাড়ানো
যাচ্ছে ঝামেলা যেতে। হ্যাঁ আর ওরা খুব ভালো মানুষ,
বেশি, আরে বেশি। হুম,
বাড়ানো
ওরা খুব ভালো মানুষ। ওর হামিদকে আমার বড়চাচার নাম, হামিদকে আমার বড়চাচার নাম, বিশাল নাম করে লোক, খুব ভালো মানুষ ওরা।
তাই তাই।
মানুষের বিপদ আপদে পড়লে ওরা দেখে খুব।
না, এটা জিনিস কি সত্যি, যেটা এই যা প্রতিষ্ঠান আছে এই তিনটে,
হ্যাঁ খুব
ও
খুব ভালো মানুষ ওরা।
ওদের বাড়ানো অনুদান, এদের
হ্যাঁ
ওর বর্ষা তো আহমেদ খান পীর সাহেবের মতন, পীর
হ্যাঁ,
হ্যাঁ ওরা খুব ভালো।
সাহেবের মতন, পীর সাহেবের মতন।
মরে গেছে, মরে
পীর সাহেবের মতো
হ্যাঁ,
গেছে বাবা,
ব্যবহার, তাই।
সে চলি গেছে।
মরে গেছে। বুঝছো, খুব ভালো। আমরা ভাই চাইছি ভাই, আমরা গরিব মানুষ তো, আমাকে দান দান ওরা করে করতো
না ভালো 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 বলতে এখন ওনার ওই বড়জনের ছেলে
যত বড় রোগ হোক না কেন একটু পানি বুড়ি দিলে সারছে।
একটা জিনিস শোনেন
সব মরে গিয়ে।
সেটা কে হচ্ছে আমিন খানের?
ও আমিন খানের বর্ষা
বর্ষা
খোকন,
বড় চাচা, পীর ছিলেন,
হ্যাঁ
না ভালো
পীরের ভালো আর কি।
ভালো মানে ভালো পীরের মতন ছিল, বুঝছো?
ছিল, ভালো ছিল। এই
আর
ও আচ্ছা,
শেষ চলে গিয়ে
লোকের এলাকায় সব ঝাড়ান টাড়ান সব করবি।
বলছে মানে কবিরাজি, যেটা ডাক্তারি কবিরাজি, ফোঁফা,
না কিছু কিছু
না না ওসব কবিরাজ সাথে করতো না, এমনি তুমি গেলে তোমার তো পানি পড়া এ
কবিরাজি না, এমনি এমন একটু ছেলেপিলের অসুখ হয়েছে ঝাড়াই দিত
ও ঝাড়া দিত, মানে যে পানি পড়া বা ঝাড়া যেটা সেটা
পড়া তা পড়া।
না, একটা জিনিস কি, এখন ওই বড় মানে আমিন খানের বড় চাচার ছেলে এখন সভাপতি মসজিদ।
ওরা, এমনি বিশাল ভালো মানুষ।
এই মসজিদের।
আর নুরুল্লাহ খুব ভালো ছেলে, খুব নুরুল্লাহ ভালো ছেলে।
ও ও আচ্ছা আচ্ছা, তাই
আমার ছেলেরা ওই ঢাকায় গিয়ে অসুবিধে পড়ে তো 1000 টাকা দিল
ওই যে এই যা কাজ কাম করে না,
তাই, ও আচ্ছা আচ্ছা
ওই নুরুল্লাহ। খুব ভালো মানুষ ওরা, খুব ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না এমনি।
দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আর সেই মোতালা গ্রামের মোতালা ইউনিয়ন, এই সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলাতে চিত্রনায়ক সুপারস্টারের বাড়ি। এই যে এই বাড়িতেই তিনি কিন্তু বেড়ে উঠেছেন। এই সেই তার শৈশবকাল কিন্তু এই বাড়িতেই তিনি কাটিয়েছেন। আর এই বাড়ির থেকে তিনি বড় হয়েছেন। এসে বাপদাদার ভিটা বা বসত ভিটা বা আমিন খানের পৈতৃক যেটা বাপদাদার ভিটা, এখানে কিন্তু বেড়ে উঠেছেন। সেই বাড়ি থেকে বা গ্রাম থেকে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা খানবাড়ি এবং খানপাড়া, এবং এই আমিন খানের পূর্বপুরুষ বা আমিন খান খান, এই এলাকার সবাই খান। তো খানপাড়া থেকে আমি বিদায় নিচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিবারের মতন আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।